ধানটা কিভাবে কাটছি দেখো, এই আমার অস্ত্র কাস্তে, দেখেছো দাঁতওয়ালা কাস্তে, এটা সাধারণ কাটারি নয়, দাঁতওয়ালা কাজ, এটাই কাস্তে, এটা দিয়ে কাটছি। 1, 2, 3।
চাষি ভাই, তোমার তো ধানগুলো লাগবে, এত বড় বড় গাছ কেন কাটছো?
এর মধ্যেও একটা ব্যাপার আছে, কাছে এসো বোঝাই। আমার তো সত্যি এইটুকুই দরকার, কিন্তু বাড়িতে গবাদি পশু আছে, গরু আছে, তাদেরও তো খাবার দিতে হবে। তাই যতটা পারবো নিচে আমরা কেটে নেবো। ধানের পর এই বিচালি অংশটা আমরা গবাদি পশুকে খাওয়াবো। একদম নিচে মাটি ঘেঁষে কাটবো না, এই গোড়ায় মাটি আছে, এই গোড়ায় মাটি থাকলে ধানের সঙ্গে মাটি মিশে যায়, তখন একটা অসুবিধা, আর গবাদি পশুও এগুলো খেতে চায় না। তাই যতটা অংশ মাটি আছে তার উপরে কাটছি। দেখো প্রত্যেকটা গাছের হাইটটা প্রায় 4 আঙুল আনুমানিক, 4 আঙুল পর্যন্তই মাটিগুলো থাকছে, 4 আঙুল ছেড়ে উপরে আমরা কেটে নেবো। এইভাবে এই যে এক এক হালি গাছ, 8টা করে গোছ একসঙ্গে নিয়েই একটা করে আটি হবে, তাই একসঙ্গে 8টা করে গোছ এরমভাবে জমিয়ে রাখবো। একটা হলো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, হয়ে গেল।